নমস্কার বন্ধুরা, ইউনিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি stone grafting করে আপনাদের সামনে তুলে ধরব। তো আসলে stone grafting কী সেটা জানার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটিকে দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দেবেন। তো আমরা একটি সায়নকে নিয়েছি, সেটিকে ভি আকৃতিতে কেটে নিয়েছি এবং একটি গাছ নিয়েছি যেটা আমি সমান বরাবর কেটে নিলাম এবং তারপরে মধ্যে বরাবর ফালি করে নেব। তো দেখো, আমি মধ্যে বরাবর ফালি করব। ফালি করার পর ফালি করে নিয়েছি এবং যে সায়নটিকে আমি ভি আকৃতিতে কেটে নিয়েছিলাম সেই সায়নটিকে আমি এর মধ্যে মধ্যে প্রতিস্থাপন করব। এবং প্রতিস্থাপন করার পর একটি জিনিস খেয়াল রাখতে হবে যেন সায়নের একটি পাশ ভালোভাবে মিলিত থাকে, নইলে সায়ন গ্রাফটিং ভালো করে হবে না। তো তারপরে আমি গ্রাফটিং পেপার দিয়ে সেটিকে ভালো করে টাইট করে বাঁধবো এবং খুব অতিরিক্ত টাইট করব না। আমি প্রথমে টাইট করে নিই। দেখো, আমি টাইট করে নিচ্ছি এবং এটি সুন্দরভাবে টাইট করব এবং বেঁধে দেবো। এর মধ্যে একটা কথা বলে রাখি যে যারা নতুন বা বিগিনার তাদেরকে এই গ্রাফটিংটি গ্রাফটিং করতে তারা সবাই পারবে, এই গ্রাফটিংটি সবাই করতে পারবে এবং সুন্দরভাবে সাকসেসফুলও হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটি সরে গেছিলো, ওই জন্য একটু প্রবলেম হয়েছিল। তো যাই হোক, বিগিনিং বিগিনাররা এই গ্রাফটিংটি খুব সহজেই করতে পারবেন এবং আশা করি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবেন। তো চলো, আমি পেপারটি জড়ানোর পর পরবর্তী তথ্য দিচ্ছি। আর একটি জিনিস খেয়াল রাখতে হবে যাতে রোদ জল না পায়, সেই জন্য একটি ছাওয়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং একটি পলিথিন দিয়ে আমি ঢেকে দেব, তারপরে ছাওয়াযুক্ত স্থানে রেখে দেব যাতে সাত দিন পর এর রেজাল্ট সাকসেসফুল পাই। সাত দিন পর্যন্ত এই পেপারটি খোলা যাবে না। যখন নতুন কুশি বের হবে বা নতুন ব্রাঞ্চ বের হবে তখন এটিকে খুলে দেব। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।